নামি যাও, নামি যাও।
মোরা আল্লাহ নবীজির নাম সাইডা ভিক্ষা দিয়ে যান আল্লাহ নবী।
আল্লাহ নবীজির নাম। আমি গাই, আমি গাই। এক খেতে ছাগল বান্ধি, জালে বান্ধি মাছ, আরে গরিব হইয়া জন্ম নিয়ে খেয়েছি আমরা বাস ভাই গা, এই অঙ্গ দুইটা টাকা দেন ভাই গা, হাই অঙ্গ দুইটা টাকা দেন। আরে এক খেতে ছাগল বান্ধি, জালে বান্ধি মাছ, গরিব হইয়া ভাইয়া আল্লাহ রাস্তা আমার কিছু ভিক্ষা দিবেন নি ভাইয়া?
এ কি আইছে?
হ্যাঁ আছে আছে ভাইয়া, আমার কিছু ভিক্ষা দিবেন নি ভাইয়া? আমার ওয়াইফ চোখে দেখা না, আর আমি তো কি
কি রে ভাই, এই মুহূর্তে আপনাদেরকে দেখলাম লোহা গাড়ি থেকে নামতেছেন, চল্লিশ লক্ষ টাকা দামের লোহা গাড়িতে, এখন আবার আপনারা ভিক্ষা খুঁজতেছেন।
কি
আর আপনাদের এই অবস্থা কেন? এত দামি গাড়িতে উঠে তো আপনাদের এই অবস্থা হওয়ার কথা না।
কি ভাইয়া, কি আমার মাথা মাথা ঠিক আছে না? লোহা গাড়ি আমরা গনাই পাবো চল্লিশ লক্ষ টাকা। আরে চল্লিশ লক্ষ টাকা থাকলে তো আমরা দুজনে ভিক্ষা টিক্ষা ছাড়ি চলে দেশে চলে যেতে পারি।
তাহলে এই গাড়ি কি আপনাদের না?
না না পাগল ভাইয়া,
তাহলে আমি নিজের চোখে যে দেখলাম এই গাড়ি থেকে নামলেন।
আপনি মনে হয় ভুল দেখছেন ভাইয়া। আমার মনে হয় আপনি আসার সময় কোনো বাড়ি ছাড়িয়ে এসেছেন, নাহলে আপনার উপর কোনো কিছু বল করছে, হ্যাঁ, নাহলে এই ধরনের উল্টা পাল্টা কথা বললেন। এক কাম করেন ভাইয়া, আপনি ইয়া কোনো সাপ ফলে তাই মাথাটা একটু ভিজান।
হ্যাঁ ভাই, হতেও পারে, আমার মনে হয় আমি নিজেই অন্ধ হয়ে গেছি।
আরে ভাইয়া, দুনিয়ার আলো বাতাস এখন ভেজাল ঢুকে গেছে বুঝছেন? আচ্ছা থাকলে কিছু দিয়ে যান, আমি আল্লাহ নামে দোয়া করে দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আমি মনে হয় ভুল দেখছি ভাই, সরি।
ভাই ওইটা টাকা দিয়ে যান।
জি ভাইয়া, আমরা গরিব মানুষ একটু বাড়া সারা দিন।
আচ্ছা,
আঙ্গ নয় বছরের একটা বাচ্চা আছে গ্রামে, আল্লাহ কত কষ্ট হইতে আসিল ভাইয়া। নদী ভাঙ্গাতে দশ টাকা দিতে বাড়াই দিলে ভালোই তো ভাইয়া।
কয়টা দিছে?
আচ্ছা ঠিক আছে, অসুবিধা না, দোয়া করি আবার ভাইয়ার জন্য।
যা দিছি তাই নিয়ে শুক্রিয়া করেন।
জি জি, আসসালামু আলাইকুম।
যান।
আচ্ছা চলো। হম, আখাতে ছাগাল বন্দি, জালে বন্দি মাছ।
ভাই সাহেব, জামাই বাবাজিরে আমার খুব পছন্দ হইছে।
আমারও মেয়েটা পছন্দ হয়েছে।
কারণ পছন্দ হওয়ার একটা কারণ আছে। আমার এই যে মাইয়াটা খুব ভালো, খুব লক্ষ্মী একটা মাইয়া। ভাই সাহেব, আমার মাইয়াটা ছোটবেলা থেকে ডল পছন্দ করে, মানে পুতুল। এই জামাই বাবাজিরে আমার সেই জন্যই পছন্দ হইছে, সেম ওর পছন্দের পুতুলের মতো।
আমারও মেয়েটা পছন্দ হয়েছে, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মেয়ে। আমরা তাহলে বিয়ের কথাবার্তা ফাইনাল করে ফেলি।
হ্যাঁ অবশ্যই, আগামী শুক্রবার তিন তারিখটা খুব ভালো, আপনি যদি রাজি থাকেন তাহলে ওই দিনটাই ফাইনাল করতে পারেন।
তাহলে বিয়ান সাহেব আগামী শুক্রবারই বিয়ে পাকা।
আলহামদুলিল্লাহ, আমিও রাজি, কিন্তু লেনি দেনি মানে কিছু দিতে হইব।
আরে কিছু লাগবে না, আমরা অনেক ধনী। আরে আমার ছেলে অনেক টাকা ইনকাম করে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা দুজন।
এই তোরা এই শুভ কাজের ভিতরে না না কেন ঢুকলি? যা বাইরা।
কি রে ইন্দুরের বাচ্চা, তুই ভিক্ষা শিক্ষার আগি তুই এখানে বাবু সাজি আছে? হ্যাঁ, তাই চন তাই চন বিয়া করতে বিয়া সাথে নি কোনো
কিটা কিটা হালার ফেলে এমএ আইছে, আ বিয়ে করতে এসে।
What nonsense কোথাকার!
কি
এই তোমাদের কি মাথা ঠিক আছে? আরে ও হলো এক বাপের এক ছেলে, বিশাল সম্পত্তির মালিক, অনেক ধনী।
হুম কি
বিষয়টা হলো কি জানেন, এই যে মনে করেন যে ভিক্ষা চাইতে আইছে, ভিক্ষা দেয় তো, এই জন্য মনে করেন যে বিয়াটা ভাঙ্গা লেগে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে।
বাহ অসাধারণ, কানে চার ইঞ্চি নিচে একটা কনসার্ট বসাই দেবো ইন্দুরের বাচ্চা। তারপর গান শুনবি, কোথায় আছে কেমন আছে তোর বাপ মা হালার উতালার সকালবেলা হুটকি মাথা দিয়ে ভাত খাবাইছি কেন?
আপা একশো টাকা দাও তো, দিয়ে বিদায় করো,
এই তুমি কি বলতেছ?
এই বাইরো বাইরো এখান থেকে।
বিদায় করে একশো টাকা দিও।
কি
এ মোর জামাই কিন্তু মিথ্যা কথা বলতে আছে না, বুঝছেন? আর হ্যাঁ সারা মুই সোহে দেখি না, সোহে দেখলে ওই মাউগুর পুমাউগুর যাইয়ে এক স্যান্ডেল দিয়ে বাড়ি দিতাম। কত বড় সাহস, মোগো লাগে ভিক্ষা করছে মোর লাগে।
আরে আজকে তোর যাওয়ার কথা ছিল উত্তর পাড়া, হ্যাঁ তিন কোন তিন তিন রাস্তার মাথায় তোরে ওইখানে বসাই দিব, তুই এখানে রাখি, তুই এখানে এসে বিয়া করতে কেন? তোর বিয়া বসাই বসাই করাই দিব ইন্দুরের বাচ্চা।
আরে তোমরা আসলে ভুল করতাছো।
আরে খালাম্মা আপনি নিজে ভুল করতেছেন, আপনি ইন্দুরের বাচ্চারা চেনেন না, এই যারা বাড়া করে আনছে এত তো আব্বা মা না, ছোটবেলাতে না আমরা ফালতেছি।
স্যার শুনেন, আমি আপনার একটা কথা কই, কি একটা মূল্যবান জিনিস ফরজ কাম আদায় করতেছি, আপনি এর পেঁচ লাগাই দিচ্ছেন কে?
এই যে পড়ি
যাও যাও বাবা যাও।
হুম এলা কি বলছে এর আগে দি স্যার আপনি একটা ভুল করছেন, মানে বিয়ে একটা মূল্যবান জিনিস স্যার বলছে, ব্যাপারটা আপনি ক্লিয়ার নেই, আপনার জানি শুনি কিলে আপনার মাইয়ারে এই যে আট পাগলের কাছে মানে ফাড়ার কাছে দিবেন।
হ্যাঁ এই কথাটা তো ঠিকই।
হ্যাঁ
জামাই বাবাজি, তুমি ফকির রে স্যার বলতে গেলে কেন?
হ্যাঁ
এই আপনি কে, পরিচয় দিন।
মা, এরা যেমন চায় তাই হোক, তুমি কিভাবে পারলা তোমার একমাত্র মেয়েকে এরকম একটা ফকিরের সাথে বিয়ে দিতে? C C C C C, আমি কি এতই বেশি হয়েছিলাম তোমার ঘরে? তুমি আমারে ফকিরের কাছে গছাইয়া দিতে চাইছিলা, তাই না?
মারে আমি তো জানতাম না, ঘটক সাহেব বলল ওরা অনেক ধনী, অনেক বড় লোক। শুনেন আপনি সত্য কথা কন, তা না হইলে আপনারে আমি পুলিশ।
আপনারা কি বলতে চাইতেছেন?
হ্যাঁ, আপনি কি কি আর আপনার
ওটা আমার একমাত্র ছেলে,
এই
হালার পালা ফকিরের বাচ্চা, তুই সামান্য একটা ফকির হইয়া আমারে এসেছিস বিয়ে করতে?
হ্যাঁ।
তোরে মন চাইতেছে একটা আছাড় দিয়ে এই জায়গাতে পেট বাইর করে দিতে, বুঝছস?
এই ভিখারির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে এসে আমাদের সাথে চিটিং করস? তোদেরকে আমি পুলিশে দিব, দাঁড়া।
শুধু পুলিশে না, আজকে তোরেও ঝুলামু, সাথে তোর বাপেরও ঝুলামু।
আমি তোর বাবা না,
হ্যাঁ তাহলে আপনি কে?
আমাকে আমাকে ভাড়া করে আনছে। চল বাবা চল।
এই ধর, ধর রে, ধর।
কই যে অরে ধইরা কোনো লাভ নাই, তুমি মা হয়ে আমার জীবনটারে নষ্ট করে দিতাছিলা, বুঝছো?
আরে শুন মা শুন, আমি কি জানতাম? শুনছি তেলে লবণে সবকিছুতেই ভেজাল, এখন দিয়ে বিয়ে শাদীতেও ভেজাল।
বাবা শতানের বাচ্চা তুমি বাঁচিয়ে গেছি বুঝছো নি না?
এ আলার বলা শামীম,
কি বলছো?
আলার বলা, তুই কামটা করলি কি? হ্যাঁ তুই কি কাম করলি?
হ্যাঁ
তুই আমার একবার সর্বনাশ করে দিছস গা, তুই আমার বিয়াটা ভেঙে দিছস। এত কষ্ট করে আমি একটা বিয়ার বউ জুড়াইছিলাম, মনে করছি বিয়া করে আমি বউটা নিয়ে সংসার করুম, তুই আমার বিয়াটা ভেঙে দিলি।
হুম এই শতানের বাচ্চা, হুম বড্ডা বড্ডা কথা, তুই যদি বিয়ে কর তো ভিক্ষা ছাড়ি দিবি, তার মানে কি একটা সদস্য কমে গেল? হ্যাঁ আরে বাবা তোর যদি বিয়ে করার ইচ্ছা থাকে, আর এখানে তো আছে রজিনা আছে, সুচরিতা আছে, আর তারপর জিয়াসমিন আছে, এগুলো নাড়া নাড়া আছে, সেগুলো একটা ধরা দিতাম।
হাই
ওইগুলো আমি জীবনেও বিয়া করুম না, কারণ আমি যখন ভিক্ষা করি রাস্তাঘাটে তখন আমি কলেজ স্কুলের মাইয়া দেখি।
হুম
আমার খুব শখ হচ্ছে আমি স্কুল কলেজের মাইয়া বিয়া করবো। শেষ পর্যন্ত গিয়ে আমি একটা কলেজের মাইয়া পাইছিলাম, কিন্তু বিয়া করতে পারলাম না আপনাকে দুইজনের লেগি।
হ্যাঁ এরে শয়তানের বাচ্চা, মাইয়া গা চেহারা দেখছো তুমি তো দেখো না ফরির মতন মাইয়া। একটা মেয়ে তুই এবারে জীবন নষ্ট করবি আর আমরা ছাই ছাই দেখবো, এটা তুই ভাবলে কি করি?
শোনেন আপনারা আমি দেখালাম, আপনি আমার বিয়া ভাঙছেন, এটার প্রতিদিন একদিন না একদিন আপনার দিতে হইব।
কি কি
এবারটা কি হুমকি দিতে আছে?
মারাত্মক বাবার হুমকি দিছ তুই, কি আমাকে হুমকি দেস কেন?
তাইলে হুমকি দিলে কি হইব? আপনারা হুমকি দিলে কি আমার শনি মঙ্গলবার লাগবো?
তুই ওর তো মারি ফেলবো আমি এখন।
আলার পালা দেখ বুঝছে, তুই কি মনে করছো? I মোর লাডি দেখছো, একটু বাড়ি দিমু না হের বাড়ি দিতে পর্যন্ত ছুড়েই হলাম।
এই লাড়ি হরাইতে কোন, লাড়ি হরাইতে কোন।
এই তুই আমার ওয়াইফের মুখের উপরে কথা বলছ, তোরা ছাই ছাটকা তলে একদম হুতাই পিছিয়ে ফেলবো, একদম তোরা রাস্তার মধ্যে পিছিয়ে ফেলবো। তুই কারে কি বলস? তোকে তো মারি ফেলবো রে।
শোনেন আমি আপনার একটা কথা কই, আজকের পর থেকে আমি আর ভিক্ষাই করুম না, জীবনেও ভিক্ষা করুম না, আপনারাও আমি ভিক্ষা করতে দিব না।
কি তুই আর এক গজ চুল ছিঁড়ি যা,
ঠিক আছে? আপনারা আমি দেখালাম।
তুই আর কি দেখবি? তুই ফাইলে আর এক গজ চুল ছিঁড়ি যাই শতান, তোর তো খাই ফেলবো শতান বাচ্চা, ঠিক আছে ঠিক মারকম শতান। আচ্ছা হচ্ছে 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 মাগো, হ্যাঁ চলে গেছে চলে গেছে, নাড়া বাচ্চা চলে গেছে।
দিছি চিত্ত রয়ে গেছে না?
না মা হতে বংত তৈরি ফেলবো মানুষ। চলো এখান থেকে কাটি পড়ি।
আল্লাহর পাল্লা কত বড় সাহস।
একটি টাকা দাও না ইয়া ভাই, একটি টাকা দাও না, লক্ষ টাকা হাজার টাকা আমরা চাই না ভাইয়া। বাড়ি জায়গায় আছেন গো? এই যে দুই তলা তিন তলা খালাম মারা, আমরা দুইটা প্রতিবন্ধী মানুষ আইছি গো ভাইয়া। আমরা বাপে গো ভাইয়া, আমরা ফকির।
ফকির?
জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
না এমনি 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 আসো, এমনি আসো।
আসসালামু আলাইকুম।
আরে এদিকে না ওদিকে না,
ওয়ালাইকুম সালাম।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি
তোমরা দুইজনে কি একজন কানা একজন কি প্রতিবন্ধী না?
জি জি প্রতিবন্ধী।
আহারে, একের আল্লাহ মিলাই দিছে, জমকে জমকে মিলাই দিছে।
হ্যাঁ জি জি,
এটা কি, এটা কি ইয়ে তোমার?
আমার ওয়াইফ, আমি তার হাজবেন্ড।
ও
হ্যাঁ ইতি কানা আর আমি হচ্ছে প্রতিবন্ধী। আর
বালা তো, তোমার দুইজনের ইনকাম হয়, জামাইরও ইনকাম হয়, বউরও ইনকাম হয়।
আমরা তো আর আলাদা আলাদা ভিক্ষা করি না, আমরা দুইজন এক লগে করি। আলাদা আলাদা করলে ইনকাম হইতো।
হ্যাঁ
আসলে আজকে কাকু এই মগো এই যে প্রতিবন্ধী হওয়ার পেছনেও কিন্তু বিরাট একটা কাহিনী আছে, বুঝলেন?
হুম
ওই মোরা দুইজনে বিয়ের পর পরই হানিমুনে গেছিলাম কক্সবাজার, বুঝছেন?
হ্যাঁ, কষ্টের বাজার।
ওই যাওয়ার পরে হানিমুন করে আইছি ভালোভাবে, হানিমুন করে আওয়ার পথে মোরা দুজনে অ্যাক্সিডেন্টে আর পাউডার একটু পঙ্কু হইয়া গেছে আর মোর চোখ দুটো গেছে গা।
আহা গো,
আরে কই না, আমরা দুজন অটোর মধ্যে আসছিলাম, ওরে পিছন দিয়ে একটা ছয় নম্বর বাস আছে।
আহা
কি
গাড়ির মধ্যে, প্রাইভেট কারের মধ্যে, অটো গাড়িতে কি কক্সবাজার যাওয়া যায়?
ওইটা না না অটো অটো মানে ইয়া ফেরাবের কার ছাই চাকার পিছন দিয়ে একটা ছয় ছয় নম্বর বাস আছে, ধাক্কা দিচ্ছে, আমার গাড়িটা খাইতে গেছে, আমার পা ভাঙি গেছে, চলে গেছে।
আরে
এর লেগে এখন ঠেয়াই পেটে বিক্রি করতে হয়,
কি
আহা হা,
সংসার তো চালান লাগবে। আর মুগো একটা পোলা আছে বুঝছেন, হে হইলো বাক প্রতিবন্ধী।
বাক প্রতিবন্ধী।
কথা বলতে না, আও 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 জি
হ্যাঁ সানি, আর তোমার বউটা তো মাশাআল্লাহ খুব সুন্দর, স্মার্ট।
কি কি
বাহ,
বুঝছে বুঝছে।
বহু না হেরা বলছে আমার ওয়াইফ, আমি যখন বিয়ে করছি ওরে আল্লাহ, ও চঞ্চলা এর মতন সুন্দরী একটা মাইয়া আসলো না, আমারও টাকা পয়সা আসিল, কিন্তু কপাল নাই, সব লই গেছে ইন্দুরে বাচ্চা।
ইন্দুর মারার ওষুধ দিতে পারো না?
না না মানে ডাক্তার ডাক্তার মানে
ও ডাক্তার ইন্দুর হচ্ছে।
কাকু এই বলতেছিলাম, আপনি যদি মুগো হাজার পাঁচশো টাকা ভিক্ষে দেন তাহলে আপনার লোক দোয়া করবো, বলবো
জি হ্যাঁ জি প্লিজ
দেবো দেবো হাজার পাঁচেক
আপনি যাতে আরো পাঁচ ছয়টা বিয়ে করতে পারে।
হ্যাঁ
দেবো দেবো। দর্শক দে, তোমার লাড়িটা একটু দেখি।
কেডা মোটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ লাড়ি দি এ লাড়ি আরে এ আঙ্গ গার আমার আনছি হুম ফেসাই দিব আরে।
টাকা মানে লাডির মধ্যে পেঁচাই দেবে বুঝছো, বেশি করে দেবে।
হুম হুম আও
এই এই পাউডার মনে কর দেখেছেন
এই মারিয়েন না কি না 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 লাড়ি দি বাড়ি যাই দি।
কি কে লইলে কি এসে লইলে কে
না?
কেডা?
জি জি
চেক করতে তোমার পাউডার কি এই ইয়া ইয়া নাকি বাঁকা না কি সোজা
ও কি কাকু
না পাকা আর্ধে মাঝখান দিয়ে ফাড়া দিলে ও আর্ধে একটা একদিন উপর দিয়ে চলে যায় আরে, না ফাচিং করে আরে এই আর কি।
চলে যায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাই তোমার চশমাটা, আরে গো একবার চোখ ভালাই আছে কিন্তু কেমনে নষ্ট।
দেখেন চোখ
হ্যাঁ
আপনার চোখ যে ভিতর দিয়ে আপনার ফিতা ছিঁড়ে গেছে।
হুম, সাই টু এই ঠিক আছে।
কি হয়েছে কি আপনার চোখের মধ্যে গুঁতো দিতেছেন কে?
তুমি না বলে অন্ধ?
হ্যাঁ অন্তত
হ্যাঁ আন্দাই তো কিছু দেখি না রাস্তা।
তুমি তুমি না বলে ল্যাংড়া? আমার লাগে বাটপারি। হ্যাঁ, এই লাডি লইয়া যা, পরে আমিও ভিক্ষা করতে হবো তোর লাই। চিন্তা করছো ধনুটা মানুষ কি সুন্দর বালা, একটা আইসে এমনে আর একটা আইসে এমনে। আমার লাগে বাটপারি, আমি খাই হারা জীবন বাটপারি কইরা, আর আমার লাগে বাটপারি করো, শিক্ষা দিয়ে দিব একবারে।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বসে এরে শতানা বাচ্চা, এবার এত কিছু ও হুম
ওই বেটা কি চালাকের চালাক, বুঝলে কেমনে যে মোরা ছদ্মবেশ ধারণ করছি? হ্যাঁ
হ্যাঁ কেমন লাগে, কেমন লাগে?
কি কি কেমন লাগে?
হ্যাঁ এই যে মাত্র যে পিট না খাইলা কেমন লাগতেছে এখন?
তুই এত খবর কেমনে জানলি?
কেমনে জানবো আর আমি কইছিলাম না প্রতিশোধ নিমু, কারণ তুই আমার বিয়া ভাঙছস। এই দুঃখে কষ্টে আমি যদি পারি তাহলে একবার আমি তোর একবারে রাস্তা ঘাটে পথে ঘাটে মার খাওয়াইতে রাজি আছি।
ও হের মানে বুঝছো আসল নাটর গুরু কেডা?
কি তা এ নায়ক
হ্যাঁ এই স্যামরাই ওই বুঝিয়ে ওঠার ধারে আগেই বললেইছে, এই লেগেই তো মারছে।
হুম
বাবারে বাবা বাবা।
আমাকে লাড়ি দিয়ে কতগুলা বাড়ি দিছে শতানা বাচ্চা।
দিবই তো, তোমরা তো ছদ্মবেশে ভিক্ষা করো, তুমি যে ন্যাংরা সাইজে ভিক্ষা করো, এগুলো সব কথা আমি গ্রামে ছড়াই দিছি।
হ্যাঁ হুম আচ্ছা
আর তুই ভালো হইয়াও অন্ধ সাজ্জা ভিক্ষা করস তুই। এখন থেকে তোরা যে জায়গায় ভিক্ষা করতে যাবি ওই জায়গায় ভিক্ষার বদলে পিট না খেয়ে ফিরবি।
বেবি, আমি বলছিলাম কি তুমি আর পাঞ্জাবিটা একটু করো, আমি ওকে আধা ঘন্টা মারবো আর আড্ডি গুডি ভাঙিয়ে ফেলবো।
দরকার নাই, হেরবার ওই মার্ডার কেসের আসামি হইয়া জেলে থাকা লাগবে, এত রিস্ক নেওয়ার দরকার নেই, ওর লগে নাড়াই করার দরকার নেই।
কোনো প্ল্যান করে লাভ নাই।
প্ল্যান করতেছি না, প্ল্যান করতেছি না, মোরাও প্রতিজ্ঞা করলাম তোরে বিয়ে করতে দিমু না, তুই সারা জীবন কুমারী থাকবি, বুঝছস?
আমিও দেখবো তোরা এই গ্রামে কেমনে ভিক্ষা করস।
আচ্ছা ভাইয়া খারাপ প্লিজ তোমার লাগে একটু পাচ্ছ না টকিং আছে আমার।
কি
আসলে তোকে অনেক ভাবে আমি বুঝাইতাম চাইছি, তোরা বুঝাতে পারি না। এখন তো তোর মারি ফেলবো। ও মা গো, ও মা, ও মা মারি ফেলছে বেবি, আমাকে সবার মারছে।
থাক থাক, শোনো একটা কথা বলি, মাসে মাইর দিয়ে হজম করে রাখো, বুঝছো?
ও কি হুম
এখন ঘটনা হইছে মোরা যে যে অন্ধ না, তুমি যে পঙ্গু না, ঠিক আছে, এইটা এলাকাবাসী বেমাকটি জানিয়ে গেছে।
এই শতানের বাচ্চা বলে দিছে।
হায়, এখন এই এলাকা গন্ধ হইয়ে গেছে, এই এলাকায় আর ভিক্ষে করা যাইবে না।
হুম আমরা তাহলে এখন
এখন মগো অন্য এলাকা খুঁজে বের করতে হইবে, বুঝছো?
আমরা এখন ঢাকা চলে যাবো, গুলশান বনানীতে ভিক্ষা করবো।
হয়, এইটা কামের কথা বলছো, চলো মগো গাড়ির ওইখানে যাই, নোহা গাড়িতে।
হ্যাঁ ওইখানে দাঁড়িয়ে আছি, এটা ছাড়া একটু আরাম করিয়ে দিস.
হ্যাঁ চলো।
বাবা রে
সারাদিন মায়ের দুটো খাইতে খাইতে খুব কষ্ট হইছে।
খারাপ চাবিটা কোনায়? আচ্ছা গাড়িতে তুমি কি
হ্যাঁ, মুই কি আসলেই সয়ে দেয় না? মুই নিশ্চিত অন্ধ হইয়া গেছি, বুঝছো?
কি
কারণ গাড়ি দেখতেছি না তো, গাড়ি
গাড়ি তো
এনে ছিল না।
ও মা গো, ও মা চলা আগে দাঁড়া পার্কিং করছি, এমনি আসি পার্কিং করছি, আগে গাড়ি কোথায়,
হাই হাই, মুই তো দেখছি।
চাবি কোথায়?
চাবি কবে? তুমি না ঝুলার মধ্যে চাইছো?
হ্যাঁ সোলার মধ্যে আছি, তাহলে চাবি কোথায়?
কই
মারছে ওরা লোহা গাড়ি রে, ও বা চল্লিশ হাজার টাকা না চল্লিশ লাখ টাকা কিনছি আমরা গেছি গা।
গাড়ি?
বেবি এখানে গাড়ি গাড়ি করলে লাভ নাই, আমার মামা বেশি তো যাইতে পারো না, এদিকে পলমি এদিকে পলমি
চলো।
আমার শেষ।
ও গাড়ি নোহা, তুমি কমে?
বেবি আর লোহা গাড়ি রে কই গাড়ি না, গাড়ি কোনায়?
হ্যাঁ কমে কমে গেলে গাড়ি কমে।
ও ভাই গেছি বেবি, ওরা কে ওরা কই যা চোনা জাদু তুই কেমনে কেমনে আইছো দেখে না?
আড়াই গেলে কত কষ্ট পাইতাম,
এই এই
জি
মোর কোলটা খালি হইতো।
এদিকে আয়।
জি ভাইয়া,
তোর গাড়ি এটা এভাবে চুমাচ্ছিস কেন?
ভাইয়া আঙ্গায় গাড়ি আজই গেছিল, মনে করছি যে আর থামো না, আমি ফাই গেছি এলে চোমা ছাপটি করতেছি।
কেন তুই না তখন বললি তোর গাড়ি না? আমি দেখলাম যে তুই গাড়ি থেকে নাম নামার পরে বললি যে না এটা আমার গাড়ি না, এইখানে আবার চুমাচ্ছিস কেন?
মানে আসলে হয়েছে কি ভাইয়া, ওই ভিক্ষা করি বহুত কষ্ট করি গাড়িটা কিনছে। আমার ওয়াইফের ওনার আবার হচ্ছে বেশি গরম সহ্য করতে পারে না, গেলে এসি চারি চারি একটু ঠান্ডা করে তারপর ভিক্ষা করি।
তার মানে এসি গাড়ি কিনে ভিক্ষা করস না?
আসলে হয়েছে কি ভাইয়া, আর গাড়ির চাবি এখানে ছিল, আরে কোন ফাঁক দিয়ে জানতে পড়ে গেছে আমার খেয়াল হয় না, কিন্তু কোন সন্তানের বাচ্চা, কোন ইন্দুরের বাচ্চা, কোন বিলার বাচ্চা, কোন গাধার বাচ্চা, হাঙ্ক চাবিটা লই চলে যাচ্ছে।
হয় মাউগর মাউগর কত বড় সাহস, তুমি চিন্তা করছো? চাবিটা লইয়া গেছে, চাবিটা নিয়ে আবার এনে থুয়ে গেছে গাড়িটা পাইলে।
জুতা দিয়ে ইচ্ছা মাত্র কি
তোদের অনেক গালি গালাগালি শুনছি আমি। চাবি হারায় ফেলছস, আবার বাটপারি করতেছস মানুষের সাথে। এই চল্লিশ লক্ষ টাকা দামের গাড়ি নিয়ে ভিক্ষা করতেছস, আবার চাবি একজনে পাইছে তাকেও গালাগালি করতেছস।
না ব্যাপারটা ভাইয়া,
হ্যাঁ, এই দেখ চাবি কোথায়, এই যে।
তার মানে চাবি আপনার হাতে, আপনি চাবি কেন পেয়েছেন? ও বুঝছি বুঝছি, চুরি করছে কেন ইন্দুর বাচ্চা।
কত বড় সাহস, চোরের বাচ্চা চোর, ছেঁচড়ার বাচ্চা ছেঁচড়া, একটা গাড়ির লোক সামলাইতে পারে নাই মাউগর বাচ্চা।
হুম হ্যাঁ,
এই তোর বাটপারি করতে করতে কি সবার সাথে সবাইকে দেখলে বাটপার মনে হয়?
তা চাবি কোথায় পেয়েছেন?
চাবি কোথায় পাইছি?
হ্যাঁ,
আরে শালার বেটা করে ভিক্ষা। নোহা গাড়ির চাবি, এটা তো সেই নোহা গাড়ির চাবি। আমি যেটা তাহলে চোখে দেখছি এটাই সত্যি। তোর গাড়ি, দাঁড়াও।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে পাইছেন ভাইয়া। এবার আমরা চাবিটা দিতেন, আমরা আর এই মনে করেন যে এই দুই নম্বরই করতাম না ভাইয়া।
আচ্ছা শোন, তোর চাবি দিতে পারি একটা সপ্তাহে।
হুম হুম, কি সত্য?
সত্যটা হলো তোরা আর কারোর সাথে বাটপারি করতে পারবি না, ভিক্ষা করতে পারবি না। চল্লিশ লক্ষ টাকা দামি গাড়ি নিয়ে তোরা করস ভিক্ষা, তাহলে ভিক্ষুকেরা কি করবে এটা বল।
জি না না, এটা ইউ আর রাইট, আপনার তো একদম রাইট কথা বলছেন ভাইয়া। আমরা দুজনে ডিসিশন লয়ে ফেলছি ভাইয়া।
আর মাপ চাই হলো ডাইরেক্ট।
আচ্ছা সরি ভাইয়া, ভুলে গেছি।
হ্যাঁ ভুলে গেছে, আর কোনোদিন ভিক্ষা টিক্ষা করবো না, গাড়ি চাকরিটা দিয়ে দেন।
একদম ভিক্ষা শিক্ষা করতাম না, আমরা একদম ডিসিশন লয়ে ফেলছি ভাইয়া। হুম, আমরা এখান থেকে গোছানো চলে যাবো।
আর যেন তোর এই এলাকায় না দেখি তোদের দুজনকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রমিস প্রমিস।
এনে চাবি নে, ঠিক আছে?
জি ভাইয়া,
কালকে থেকে যদি এই এলাকায় দেখি তো অবস্থা কিন্তু খারাপ হবে।
একদম ঠ্যাংটুং ভাঙে দিবেন আঙ্গ। হ্যাঁ thank you ভাইয়া।
আর যান যান, শত্রু বাইরে গেছে বুঝছো, এখন আর এখানে থাকা যাইবে না, চলো let's go.
যান। হ্যাঁ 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 হ্যাঁ, চলো Let's go. হ্যাঁ ঠান্ডা হবে যাও। হ্যাঁ বুঝো। আল্লাহ।